আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের ৬ পৃষ্ঠা সম্পর্কে। লক্ষ্য করি আজকের আলোচনা শুরুতেই রয়েছে ২. খাদ্যের জন্য উদ্ভিদ ও প্রাণীর ওপর মানুষের নির্ভরশীলতা, এবং এখানে বলা হয়েছে বেঁচে থাকার জন্য মানুষের খাদ্য প্রয়োজন। মানুষ বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণী খাদ্য হিসেবে গ্রহণ করে। এরপর আমরা এখানে একটি প্রশ্ন দেখতে পাচ্ছি। প্রশ্নে বলা হয়েছে খাদ্যের জন্য মানুষ কিভাবে উদ্ভিদ ও প্রাণীর ওপর নির্ভরশীল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বেঁচে থাকতে হলে অবশ্যই প্রত্যেকটি জীবকে খাদ্য গ্রহণ করতে হবে, তেমনি মানুষকেও খাদ্য গ্রহণ করতে হবে। কিন্তু মানুষ খাদ্য গ্রহণের জন্য উদ্ভিদ ও প্রাণীর উপর নির্ভরশীল হয়। কিভাবে মানুষ উদ্ভিদ ও প্রাণীর উপর নির্ভরশীল তা এখন আমরা জানার চেষ্টা করি। প্রশ্ন, খাদ্যের জন্য মানুষ কিভাবে উদ্ভিদ ও প্রাণীর উপর নির্ভরশীল? সমাধান, মানুষ নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে না। খাদ্যের জন্য মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উদ্ভিদ ও প্রাণীর উপর নির্ভরশীল। যেমন মানুষ প্রতিদিন যে ভাত, রুটি, ডাল, শাকসবজি খায় তা উদ্ভিদ থেকে পায়। এছাড়া মানুষ যে মাছ, মাংস, দুধ, ডিম খায় সেগুলো কোনো না কোনো প্রাণী থেকেই পায়। তাই বলা যায় মানুষ খাদ্যের জন্য উদ্ভিদ ও প্রাণীর উপর নির্ভরশীল। উদ্ভিদ যেমন সূর্যের আলোর উপস্থিতিতে নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে, মানুষের কিন্তু তেমন হয় না। মানুষকে কিন্তু আলাদা করে সরাসরি খাদ্য গ্রহণ করতে হয়। এই যে আমরা ভাত, রুটি, ডাল, শাকসবজি ইত্যাদি খাই, এগুলো কিন্তু কোনো না কোনো উদ্ভিদ থেকেই আমরা পেয়ে থাকি। অপরদিকে আমরা যে আবার মাছ, মাংস, দুধ, ডিম ইত্যাদি খেয়ে থাকি, এগুলো কিন্তু কোনো না কোনো প্রাণী থেকেই আসে। তাহলে এক কথায় বলতে গেলে মানুষ কিন্তু খাদ্যের জন্য উদ্ভিদ ও প্রাণী উভয়ের উপরেই নির্ভরশীল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রশ্নটি আলোচনা হয়ে গেলে এখানে আমরা একটি কাজ দেখতে পাচ্ছি। কাজটি হচ্ছে আমাদের খাদ্যের উৎস। তাহলে এই কাজের জন্য আমাদের কি করতে হবে নিচে তা প্রশ্ন আকারে দেওয়া হয়েছে। লক্ষ্য করি, প্রথম প্রশ্ন, নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। তাহলে এখানে আমরা যে ছকটি দেখতে পাচ্ছি এমন একটি ছক আমরা নিজেদের খাতায় তৈরি করে নিব। কাজ, আমাদের খাদ্যের উৎস, যা যা করতে হবে। ১. নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। তাহলে অবশ্যই আমরা এমন একটি ছক খাতায় তৈরি করে নিব। এরপর ২ নং প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে, নিচের ছবিতে দেখানো বিভিন্ন খাদ্য থেকে উদ্ভিজ্জ খাদ্য এবং প্রাণীজ খাদ্য বাছাই করে ছকটি পূরণ করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমরা একটি খাবার টেবিল দেখতে পাচ্ছি এবং এই খাবার টেবিলে বিভিন্ন ধরনের খাবার রয়েছে। এই খাবারগুলোর মধ্য থেকে কোনগুলো উদ্ভিজ্জ খাবার এবং কোনগুলো প্রাণীজ খাবার, অর্থাৎ কোন খাবারগুলো আমরা উদ্ভিদ থেকে পেয়ে থাকি এবং কোন খাবারগুলো আমরা প্রাণী থেকে পেয়ে থাকি তা আমাদেরকে উল্লেখ করে বলতে বলা হয়েছে। তাহলে চলো আমরা এই প্রশ্নটিরও সমাধান করার চেষ্টা করি।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো Sohoj Pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
২. নিচের বিভিন্ন খাদ্য থেকে উদ্ভিজ্জ খাদ্য এবং প্রাণীজ খাদ্য বাছাই করে ছকটি পূরণ করে দেখানো হলো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করো, খাবার টেবিলে আমরা যে সমস্ত খাবার দেখতে পাচ্ছি তার মধ্যে উদ্ভিজ্জ খাদ্য হিসেবে আমরা বলতে পারি আনারস, আম, কলা, আপেল, আঙ্গুর, ভাত, রুটি, ডাল, সবজি। মূলত এই খাবারগুলো আমরা উদ্ভিদ থেকে পেয়ে থাকি, তাই এগুলো উদ্ভিজ্জ খাবার। এরপর রয়েছে প্রাণীজ খাদ্য, অর্থাৎ যে খাবারগুলো আমরা প্রাণী থেকে পেয়ে থাকি তার মধ্যে রয়েছে মাছ, মাংস, ডিম, দুধ। এই খাবারগুলো আমরা প্রাণী থেকে পেয়ে থাকি, তাই এগুলো হচ্ছে প্রাণীজ খাবার। এরপর আমরা ৩ নং প্রশ্ন দেখতে পাচ্ছি। এখানে বলা হয়েছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তাহলে আমরা এই কাজে যা যা করেছি সহপাঠীদের সাথে নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ৩. কাজটি নিয়ে আমরা সহপাঠীদের সাথে আলোচনা করলাম। আলোচনার মাধ্যমে বুঝতে পারলাম মানুষ খাদ্যের জন্য উদ্ভিদ ও প্রাণী উভয়ের উপরেই নির্ভরশীল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা থেকে আমরা কিন্তু বুঝতে পেরেছি মানুষ কিভাবে উদ্ভিদ ও প্রাণীকে খেয়ে বেঁচে থাকে। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।